আপাকে ছাড়া ফার্স্ট, সেক্ষেত্রে অনেক ভালো লাগতেছে।
পাগলিটা
উনি থাকলে হয়তো অনেক উচ্ছৃঙ্খলা টাইপের কিছু হতেও পারতো, এর জন্য হচ্ছে গিয়ে উনি না থাকাতে অনেক ভালো হয়েছে।
সে যেরকম সবার জন্য একটা স্বৈরাচারী ছিল, সবার প্রতি একটা কি বল দানবীয় আকর্ষণ ছিল তার, ওইটা দেখে এখন সেই ফিলটাই আসছে যে হ্যাঁ এক্স্যাক্টলি এটা তারই প্রতিচ্ছবি।
সেম একদম খুব প্রতিক্রিয়া
অনেক ভালো লাগছে, অনেক মজা হচ্ছে এখানে। অনেক সবাই হাসি খুশি, সবাই গান বাজনা করছে, আর সবাই হচ্ছে হেঁটে বেড়াচ্ছে, সবাই তাদের সাইন ধরে রাখছে, অনেক ভালো লাগছে। দেখেছি যখন প্যালেস্টাইনের সাথে হয়েছিল, আমিও ওখানে ছিলাম, অনেক ভালো লেগেছে। কিন্তু এখানে এসে আমার অনেক ভালো লাগছে। এখানে সবাই মজা করছে, এতজন মানুষ এত এক জায়গায় দেখি নাই কখনো, আর অনেক ভালো লাগছে। নর্মাল আমার মনে হয় হাসি খুশিটা বেশি, কারণ সেখানে একটা ট্র্যাডিশন আমাদের বাংলাদেশে, এটাই বড় কথা। কিন্তু তাছাড়া সবাই খেলনা বিক্রি করছে, খাবার দাবার, সবাই একসাথে মজা করছে, এটাই। আমি অনেকগুলো বড় বড় জিনিস বানানো দেখলাম, অনেক কিছু মিনিংফুল জিনিসও দেখলাম বানানো। ঘোড়াগুলো দেখতে ভালো লেগেছে, হেঁটে গেল, ওগুলো অনেক ভালো লেগেছে।
অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আপাকে ছাড়া ফার্স্ট, সেক্ষেত্রে অনেক ভালো লাগতেছে।
পাগলিটা থাকলে অনেক কিছু হতো।
কারণ হচ্ছে হয়তো এত শৃঙ্খলার মধ্যে হয়তো বা এত আনন্দ করতে পারতাম না, উনি থাকলে হয়তো অনেক উচ্ছৃঙ্খলা টাইপের কিছু হতেও পারতো, এর জন্য হচ্ছে গিয়ে উনি না থাকাতে অনেক ভালো হয়েছে।
সেম here, কারণ আপা থাকলে আসলে আপার মতোই হতো, যেটা আমাদের একদমই কারোই পছন্দ ছিল না।
হ্যাঁ, আপার মতো আনন্দ,
একদম শুরু থেকে এই পর্যন্ত আমরা কোনো একটা অনুষ্ঠান আমরা ভালোভাবে অ্যাটেন্ড করতে পারি না, অ্যাকচুয়ালি তার মতোই লেগেছে।
ওর মতনই, কোনো কমই নাই।
কোনো ফিলিংস নাই, কোনো কিছু নাই, একদম তার মতোই দেখতে।
ও যেমন স্বৈরাচারী,
আপা যেরকম ছিল, সে যেরকম সবার জন্য একটা স্বৈরাচারী ছিল, সবার প্রতি একটা কি বল দানবীয় আকর্ষণ ছিল তার, ওইটা দেখে এখন সেই ফিলটাই আসছে যে হ্যাঁ এক্স্যাক্টলি এটা তারই প্রতিচ্ছবি।
সেম একদম খুব প্রতিক্রিয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো কাটছে।
কে কে আসছে?
আমি, আমার আব্বু, আমার আম্মু। আমার খুব ভালো লাগছে। আর বেশি কিছু কিনি না, আমরা যেখানে যাচ্ছি সেখানে যে কেনাকাটা করব।